আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব Airdrop কি, এটি কীভাবে কাজ করে, Airdrop কাজ করতে কি কি লাগবে। তো প্রথমেই বলে রাখি, Airdrop বর্তমানে টেলিগ্রাম Airdrop বা টেলিগ্রাম মিনি অ্যাপ বর্তমানে কিন্তু অনেক জনপ্রিয়। আপনারা হয়তো বা আশেপাশে খোঁজ নিয়ে দেখবেন, আপনার অনেক বন্ধু আছে যারা এয়ারড্রপের সাথে জড়িত। তো আসুন, যারা যারা নতুন তারা তারা অবশ্যই পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। এয়ারড্রপে কাজ করতে আপনাদের কি কি লাগবে। তো এয়ারড্রপে কাজ করতে আপনাদের প্রথম যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে ধৈর্য। কারণ যে কোনো Airdrop বা যে কোনো প্রজেক্ট বলেন, কোম্পানি বলেন, ধৈর্য ছাড়া কখনো সফল হতে পারবেন না। কোনো প্রজেক্টে কিন্তু আজকে এসে আপনি যদি আজকে কোনো প্রজেক্টে কাজ শুরু করেন, কালকেই সেটার পেমেন্ট পাবেন এমনটা কিন্তু না। তো সেই জন্য আপনাকে অবশ্যই কিন্তু ধৈর্য ধরতে হবে। তো আপনাকে কতদিন ধৈর্য ধরতে হবে? আপনাকে মিনিমাম আপনি এক থেকে তিন মাস, এক থেকে তিন মাস আপনাকে ধৈর্য ধরে থাকতে হবে। এই এক থেকে তিন মাস কাজ করার পর আমি গ্যারান্টি দিচ্ছি আপনি পরবর্তী যতদিন কাজ করবেন প্রতি মাসেই পেমেন্ট পাবেন। আপনাকে প্রথম এক থেকে তিন মাস কাজ করতে হবে। আর এখানে আপনি দিনে আপনি এক থেকে দুই ঘন্টা বা তিরিশ মিনিট থেকে এক ঘন্টা কাজ করেই মাসে একশো থেকে দুইশো, আড়াইশো, তিনশো ডলার পর্যন্ত ইনকাম করতে পারবেন। তো দুই নম্বরে যে জিনিসটার প্রয়োজন হবে সেটা হচ্ছে যে কোনো ধরনের মোবাইল। এক কথায় আপনার একটি অ্যান্ড্রয়েড ফোন থাকলেই চলবে। এখন র্যাম রোম এটা কোনো কিছুই দরকার নাই, যে কোনো একটা ফোন থাকলেই হলো। তিন নম্বর যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে টুইটার। কারণ এয়ারড্রপের যে সকল কাজ আসে তারা কিন্তু সবসময় টুইটারেই সকল ধরনের কাজ করতে হয়, যেমন তাদেরকে তাদের পেজ ফলো করা বা তাদের রিটুইট করা, তাদের তাদের পোস্ট লাইক কমেন্ট করা। এয়ারড্রপে কাজ করতে গেলে অবশ্যই অবশ্যই আপনাকে একটা আপনার একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট থাকতে হবে। কেননা টেলিগ্রাম কেননা টেলিগ্রামকে এয়ারড্রপের মা বলা হয়। যতগুলো Airdrop আছে সবগুলোই কিন্তু টেলিগ্রামের মাধ্যমে নিয়ন্ত্রিত হয়। তো সর্বশেষ যেটি লাগবে সেটি হচ্ছে ওয়ালেট। ওয়ালেট বলতে আপনার বিভিন্ন ধরনের ক্রিপ্টোকারেন্সির ওয়ালেট, ট্রাস্ট ওয়ালেট বা টন কিপার ওয়ালেট। এখন আপনাদের আমি বলবো Airdrop কীভাবে কাজ করে। আসলে Airdrop কাজ করে হলো, আমরা টিভিতে যেরকম বিজ্ঞাপন দেখি বিভিন্ন ধরনের তেল, সাবান বা আপনার ধরেন যে বিভিন্ন ধরনের যে কোনো ধরনের বিজ্ঞাপনগুলো দেখি, বিজ্ঞাপনগুলো তারা প্রচার করে মূলত তাদের কোম্পানির বিস্তার করার জন্য। তো এয়ারড্রপেও ঠিক সেম, Airdrop আসলে এইভাবেই কাজ করে। যখন নতুন একটা ক্রিপ্টো টোকেন লঞ্চ করে তখন ওই টোকেনটা মানুষের মাঝে তাদের বিস্তার করার জন্য বা তাদের ভ্যালু বৃদ্ধি করার জন্য মূলত আমাদেরকে দেয়। তো এখন আমি আপনাদের একটা লাইভ এয়ারড্রপে কাজ করে দেখাবো। তো আপনারা কীভাবে কাজ করবেন, আমার ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে আমার টেলিগ্রামে অবশ্যই জয়েন দিবেন। সকল আপডেট সব কিছু আমি টেলিগ্রামে দিয়ে থাকি। এই দেখুন, যেমন এই যে এয়ারড্রপটি আছে মেজর, আমি এটাতে ক্লিক করলাম।
দেখুন এখানে কাজ করবেন কি হবে ভাই, এয়ারড্রপের কাজ অনেক সোজা, একেবারে যে আহামরি আপনি পাবেন না বা এটা সেটা এ ধরনের কোনো কিছু না। আপনার এয়ারড্রপের কাজ অনেক সহজ। আপনারা দুই একদিন যদি করেন তাহলে আজীবন আপনাদের মনে করেন যে আর এটা নিয়ে কোনো কনফিউশন থাকবে না। তো প্রথমে দেখাই, দেখুন এখানে আর্ন, এই যে আর্ন নামের যে অপশনটি আছে এখানে কিন্তু তারা ট্যাক্স দিছে। এই ট্যাক্সগুলো দেখেন, ফলো মেজর ইন টেলিগ্রাম, তাদেরকে আমি টেলিগ্রামে ফলো করলে আমাকে এই যে পঁচিশশো টোকেন দিবে। তারপরে দেখেন share share in Telegram stories, এটা এটা টাস্ক কমপ্লিট করলে আমাকে দশ দশ হাজার স্টার দিবে। তারপর টোন চ্যানেল, এটা কাজ কমপ্লিট করলে আমাকে পঁয়ত্রিশশো স্টার দিবে। এই টাস্কগুলো কমপ্লিট করার মাধ্যমে আমরা আমাদের টোকেনগুলো ইনক্রিজ করতে পারি এবং পরবর্তীতে যখন এই টোকেনগুলো লিস্টেড হয় তখন আমরা বিভিন্ন ধরনের এক্সচেঞ্জ যেটাই যেমন বাইন্যান্স, তারপরে বিটগেট, কিউকয়েন, হবি লিস্ট হয়, উইথড্র করে নিয়ে তখন কিন্তু টোকেনগুলো সেল করতে পারি। এখানে আরও অনেক অপশন আছে, দেখুন এখানে হোল্ড টু আর্নের অপশন আছে, রিলোডের অপশন আছে, সোয়াইপ কয়েনের অপশন আছে। এক কথা এখানে আপনাকে বিভিন্ন ধরনের টাস্ক দেবো, সেই টাস্কগুলো আপনাকে মূলত কমপ্লিট করতে হবে। টোকেনগুলো আছে এগুলো আপনি কালেক্ট করে রাখবেন, যখন লিস্টেড হবে তখন আপনি বিভিন্ন ধরনের এক্সচেঞ্জারে উইথড্র করে এগুলো আপনি টাকায় নিতে পারবেন। তো এই হচ্ছে কথা। আমি আমার টেলিগ্রাম চ্যানেলে যেসব Airdrop শেয়ার করি সেসব একশো পার্সেন্ট বিশ্বস্ত, সবাই পেমেন্ট করবে। যেগুলো পেমেন্ট করে না ওগুলো আমি কখনো পোস্ট করি না। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।